বিশ্ব শিক্ষক দিবস 2024 উপলক্ষে শিক্ষার মান উন্নয়নে সরকারি ও বেসরকারি বৈষম্য দূরকরণের লক্ষ্যে শিক্ষাব্যবস্থা জাতীয়করণের দাবিতে অন্তর্বর্তী সরকারের কাছে সহযোগিতা চেয়েছেন বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি ও বাংলাদেশ অধ্যক্ষ পরিষদ। আজ শুক্রবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটের সাগর রুনি মিলনায়তনে এ সংক্রান্ত সাংবাদিক সম্মেলন করেন শিক্ষক নেতারা। এ সময় বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ ইসহাক হোসেন, বাংলাদেশ অধ্যক্ষ পরিষদের সভাপতি প্রফেসর মোহাম্মদ মাজাহারুল হান্নান, অধ্যক্ষ রেজাউল কবির, অধ্যক্ষ শাহিদুন নাহার প্রমুখ বক্তব্য রাখেন।
সরকারি কলেজের অনুরূপ পদ্ধতিতে সমযোগ্যতা ও সম অভিজ্ঞতা সম্পন্ন বেসরকারি শিক্ষকদের সহযোগী অধ্যাপক ও অধ্যাপকের পদে উন্নতি দিতে হবে এবং উচ্চতর ডিগ্রির জন্য উচ্চতর বেতন স্কেল প্রদান করতে হবে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অনুরূপ নিয়মে বেসরকারি শিক্ষকদের বদলি প্রথা চালু করতে হবে। 3, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের ন্যায় আনুপাতিক হারে শিক্ষা প্রশাসনে অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, শিক্ষা বোর্ড, নাইম, এনসিটিবি ইত্যাদি বিভাগে গুরুত্বপূর্ণ পদে যোগ্যতা সম্পন্ন বেসরকারি শিক্ষকদের লিয়েন বা ডেপুটেশনে নিয়োগ দান করতে হবে। মানসম্মত শিক্ষা বিস্তারের স্বার্থে বেসরকারি শিক্ষকদেরকে দেশে বিদেশে প্রশিক্ষণ, সেমিনার, সিম্পোজিয়াম এবং ওয়ার্কশপে যোগদানের ব্যবস্থা করতে হবে।
সরকারি কলেজের অনুরূপে বেসরকারি কলেজের জনবল কাঠামো প্রবর্তন করতে হবে এবং বেসরকারি কলেজের ডিগ্রি, অনার্স ও মাস্টার্স পাঠদানরত শিক্ষকদের এমপিওভুক্ত করা সহ কয়েক দফা দাবি তুলে ধরেন। রাকিব চৌধুরী, Dainikshiksha.com, Dhaka.